আমার বেতনটা কবে দিবেন?
তোমার বেতনটা তো দেবো, তোমার বেতন তো মাইরা খামো না। তোমার সাহেব বাইরে গেছে, আসুক তারপর তোমার বেতনটা দিয়ে দেবো আমরা।
আমাকে দিয়ে কিচ্ছু হবে না। আমি সারা মাস যেগুলো করি এগুলো কি?
আম্মা, দেখে তো কে আসছে।
তুই দেখতে পারস না কে আসছে? নোর তো কষ্ট লাগে। কি ব্যাপার, ভুলে গেছো গা? সকাল কি বলছিলাম?
কি বলছিলা?
বলি নাই যে ঘরে একটুকু সবজি নেই, সবজি আনার কথা বলি নাই তোমার আমি?
ও, কাজের অনেক চাপ তো, ভুলে গেছিলাম।
ইদানিং দেখো তুমি সবকিছু ভুলে যেতেছো, কারণটা কি তোমার?
আসলে ব্যাপারটা হয়েছে কি, কাজের অনেক চাপ পড়ে গেছে তো বেশ কিছুদিন থেকে, তাই মনে থাকে না আর কি।
তো এক কাজ করো, আমাদেরকে ভুলে যাও। তোমার বিয়েটা করে আমার সবচেয়ে বড় ভুল হয়েছে। তোমার যে কেন আমি বিয়েটা করছিলাম, আমার জীবনের সবচেয়ে বড় ভুল। অসভ্য কোন আনকার, সব কথা ভুলা জায়গা টাকা কে আবার আমার দিকে।
বাবা, মানা একদম রাইট কথা বলছে। তোমাকে বিয়ে করে মা তার লাইফটা ধ্বংস করে ফেলেছে। তোমাকে দিয়ে না কোনো কিচ্ছু হবে না। আমি ছোট্টবেলা থেকে দেখতেছি, মা যেটাই তোমাকে আনতে বলে তুমি সেটাই আনতে ভুলে যাও।
আমাকে দিয়ে কিচ্ছু হবে না, না আমাকে দিয়ে কিচ্ছু হবে না। আমি সারা মাস যেগুলো করি এগুলো কি? এগুলো কাজ না? হয়তো আমি মাসের মধ্যে দুই একটা জিনিস আনতে ভুলে যাই, তার মানে এই না আমি সব কিছু ভুলে যাই।
বাবা, প্রবলেম নাই এটাই যে তুমি কোনো কিছু করো না। যদি তুমি কিছু করতা তাহলে সংসারে এভাবে প্রতিদিন অশান্তি হতো না, বুঝছো?
আরে বান্ধবী, এটা আমাদের বাসার প্রতিদিনের কাহিনী, আর বলিস না। আমার বাবা আছে না, মন ভোলা, বুঝতে পারলি? আমার মা আমার বাবার যেই জিনিসটা আনতে বলে উনি একটা না একটা জিনিস ভুলা যায়। আর আমার আম্মু তো রাগ করে, জানোসই তো, যে জিনিসটা প্রয়োজন সেই জিনিসটা যদি সময় মতো না পায় মানুষ তো রাগ করবেই। আর যাই হোক, আল্লাহ যাতে আমার কপালে এমন স্বামী না রাখে। আমি চাই না আমার বাবার মতো আমার স্বামী মন ভোলা হোক, আমি চাই আমার স্বামী আমার মন মতো হোক। আমি যখন যেটা বলবো বলার আগে এই আমাকে হাজির করে দিবে, আমার বাবার মতো যাতে মন ভোলা না হয়। সবই তো শুনলি বান্ধবী, আর কি বলবো বল? আচ্ছা ঠিক আছে, আমার মনে আছে তুই যে আমাকে দেখা করতে বলছিস। আজকে তো সন্ধ্যা হয়ে গেছে, এখন তো যাইতে পারবো না। একটা কাজ করি, কালকে বিকালবেলা আমি তোর বাসায় আসতেছি। আচ্ছা ঠিক আছে বান্ধবী, আর শোন না, আমার জন্য দোয়া করিস, আমার হাজবেন্ডটা যাতে আমার বাবার মতো না হয় মন ভোলা। আচ্ছা ওকে বান্ধবী, বাই, গুড নাইট।
কি ব্যাপার, এটা কি? এগুলো তো বাবার। আম্মা, ঋতু, আম্মা,
কি হয়েছে, কি সমস্যা? লেতে হচ্ছে
আম্মা দেখো না, বাবা নোট ছেড়ে গেছে একটা।
নোট ছেড়ে গেছে? কিসের নোট? করে দেখ।
হইব হয়তো বা ওনার কোনো কিছু মনে থাকে না, লেখা টেখা রাখছে, এটাই হইব আর কি হইব।
আচ্ছা দাঁড়া, আমি এতদিন চুপ ছিলাম বাড়ির সবার ভালোর জন্য, কিন্তু এখন আমি চলে যাচ্ছি আমার ভালোর জন্য এবং শান্তিতে বাঁচার জন্য। আমি কোনোদিনই তোদের ভালো বাবা হতে পারিনি, না পেরেছি ভালো হাজব্যান্ড হতে। তাই আমি সবাইকে ছেড়ে এই বাড়ি থেকে চলে যাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুখে থাকো। আমি দূর থেকে তোদের জন্য দোয়া করে যাব।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে, গেছে কাপড় দিতে হইছে।
আম্মা এটা কোনো কথা? বাবা কি ছোট্ট মানুষ, বাচ্চা মানুষ?
যে জানে না জ্বালাইতেছে কতটা বছর ধরে আমারে।
দূর, এটা কি কোনো বিষয় হইলো নাকি? হ্যাঁ, সামান্য একটা বিষয় নিয়ে উনি বাসা থেকে চলে গেছে, এটা কার দোষ? আমাদের তো দোষ না, দোষ উনার, ভুল করে উনি, ভুলা যায় উনি। তো আমাদেরকে কেন বলে গেল যে উনি চলে যেতেছে? যার কাম যাক, আবার দুই দিন পর আসবেই আনে না আম্মু?
যাক, হ্যাঁ জেনে গেছে, যাক মাসে উষ্টা থেকে আবার আবার বাসায় আমার লাগবে।
আমাদের ছাড়া তো আর কোনো জায়গায় কোনো উপায় নেই, বুঝো নাই? বাদ দাও এইসব বিষয়, চলো।
আম্মা গরম লাগতেছে, একটু ফল কেটে দাও না।
ফলকাটা থুয়েছি, যা খাগা।
আচ্ছা চল
আর এটা তা কি করবো না,
এটা একটা কাজ করবা, তুমি সকালে এক ভিজে এক গ্লাস পানি খাইবা, আমি দুপুরে খামো, ভাইয়া রাত্রে খাইবা।
কত চিঠি দেখলাম আইলো আর গেল।
আয়।
ম্যাডাম একটা কথা ছিল,
কি কথা বলো?
আমার বেতনটা কবে দেবেন?
তোমার বেতনটা তো দেবো, তোমার বেতন তো মাইরা খামো না। তোমার সাহেব বাইরে গেছে, আসুক তারপর তোমার বেতনটা দিয়ে দেবো আমরা।
তিন মাস ধরে বেতন দেওয়ার কোনো নামই নাই। স্যার তো সে কবে বাইরে গেছে, ওনার তো আর কোনো নামই নাই আসার।
তোমার বেতনটাকে মাইরা খামো? তোমার বেতন আমরা দিয়ে দেবো, যতই কষ্ট হোক। তুমি কাজ করতে থাকো, যাও কাজ করো।
আর ম্যাডাম তিন মাস ধরে বাড়িওয়ালা ভাড়া পায়, ওনার ভাড়া দিতে পারতেছে না, চিলাচিলি করতেছে। আমার ছোট ভাই স্কুলে পড়ে, ওর বেতন বাকি, কেমনে কি করবো আমি চিন্তা ভাবনা।
আচ্ছা তুমি যাও, আমি দেখতাছি।
একটু তাড়াতাড়ি দেখেন ম্যাডাম।
আচ্ছা যা তো কাজ করো, যাও। একটা টেনশনের মধ্যে পড়ে গেলাম, পোলাটা যে কই গেল দেখতাছি না। আশরাফুল,
আম্মা তুমি এখানে? তোমাকে খুঁজতেছিলাম।
কেন?
ইন্টারনেটের বিল দিতে হবে, টাকা দাও।
আমি টাকা কোথায় পাবো? ইন্টারনেটের বিল দেবা? ইন্টারনেটের বিল দেবো কইতে তুমি দাও যা। বুয়ারে তিন মাসের ধরে বেতন দিতে পারতাছি না, তারপরে দাঁড়ানো টাকা দিতে পারতাছি না, ময়লার বিল দিতে পারতাছি না, দুনিয়া টাকা জমে গেছে, ওইটা কিভাবে দেবো? আমার মাথা টেনশনে বব করতেছে, আর তুমি ইন্টারনেটের বিলের জন্য।
কি একটা।
আম্মু আমার কলেজে বেতন দাও।
বেতন কোথা থেকে দিব? আমার কাছে টাকা আসেনি, টাকা যাচ্ছিল এই তিন মাসে তো সব বসে বসে খায়া শেষ।
বুঝলাম না, টাকা খায়া শেষ মানে? আমার কলেজের বেতন পাবে, আমার সামনে পরীক্ষা, কলেজের বেতন দিবা না?
তোর বাপ যে কোন দেশে যায় মরছে না আছে কেউ কইতে পারি? হ্যাঁ তোর বাপে কই গেছে তাও তো জানি না। তিনটা মাস ধরে সংসার কেমন চলতেছে, কিভাবে চালাইতেছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না।
যাবে না? তুমি তো সারাদিন আসো আব্বুর সাথে চিলাচিলি চিলাচিলি চিলাচিলি, খালি করতেই থাকো করতেই থাকো।
শুধু আমি চিল্লাচিল্লি করে তোরা চিল্লাস না? হ্যাঁ আমি তো কাজের জন্য চিল্লাই, তোরা তো অকাজে চিল্লাইতি।
আজ এটা কথা কো না তো, আমার কলেজের বেতন দাও।
টাকা নাই, টাকা করতে দেবো, কলেজ বন্ধ করে দে, পড়াশোনা করা লাগবো না।
আম্মা ঋতু একটা জিনিস খেয়াল করে দেখেছো তোমরা, বাবা যখন বাসা ছিল তখন কিন্তু সব কিছু স্বাভাবিকভাবে চলতো। দারোয়ানের বিল, কাজের বুয়ার বিল, ময়লা বিল, সংসারের যাবতীয় খরচ উনি মেটাতেন। বাবা বাসা থেকে যখনই চলে গেল তারপর থেকে আমাদের এক একটা সমস্যা। আমরা দারোয়ানকে টাকা দিতে পারতেছি না, কাজের বুয়াকে টাকা দিতে পারতেছি না, ভালো মন্দ খাইতে পারতেছি না, ওর কলেজের টাকা দিতে পারতেছি না। আসলে বাবা না অনেক অনেক কিছু ছিল আমাদের। বাবা চলে যাওয়ার পর আমরা তার শূন্যতা বুঝতে পারছি।
আসলে ভাইয়া তুমি ঠিক কথা বলছো। বাবা চলে যাওয়ার পর থেকে মনে হইতেছে কি আমাদের মাথার উপর থেকে ছাদটাই সরে গেছে। অনেক রোদ লাগে মাথায়, বৃষ্টি হলে মনে হয় কি আমরা ভিজা যাব, এরকম একটা চিন্তা ভাবনা এখন আমাদের মধ্যে ঢুকে গেছে। আর যতদিন আব্বু আমাদের পাশে ছিল আমাদের এত কষ্ট ছিল না। আব্বু হয়তো বা কিছু একটা ভুলা যেত আনতে বললে, কিন্তু দেখো সময় মতো কিন্তু একদিন পর হলেও কিন্তু আব্বু সেই কাজটা ঠিক করতো।
হ্যাঁ, আমাদের চাহিদা মেটাতো। হয়েছে কি মা, তুমি না কখনো বাবার কদর করোইনি। আর ছোট্টবেলা থেকে আমরা দুই ভাই বোন দেখে আসছি তুমি বাবার সাথে সবসময় খারাপ ব্যবহার করতা, রাগারাগি করতা।
এর জন্য আমরাও বাবার সাথে খারাপ ব্যবহার করছি, সব দোষ হচ্ছে তোমার।
হ্যাঁ,
এখন জানি না বাবাকে কিভাবে কোথা থেকে আয়না দিবা তুমি জানো আম্মু, তুমি বাবাকে যেভাবে হোক বাসায় আনার চেষ্টা করো।
তোমার আচরণ দেখে আমরা বুঝতে পেরেছিলাম বাবা মনে হয় আমাদের জন্য যোগ্য না।
আমিও বুঝতে পারি না যে তোর বাবা এত রাগ করে আমাদের সাথে এইভাবে চলে যাবো গা না বইলা। আমি তো তার সাথে এমনি অযথা ঝগড়া করতাম না, ওই জিনিস একটা জিনিস আনতে বলে আনতে পারতো না, একটা কথা বলে শুনতো না, এই কারণে আমি রাগারাগি করতাম, কাজের জন্য রাগারাগি করতাম। আমি তো আর এমনি ঝগড়া করতাম না ওনার সাথে। আর উনি যে মনে এতটা কষ্ট পাবে আমি আসলে বুঝতে পারিনি। এখন যে কই গেছে মানুষটা, কই আছে।
আমি তো এই মুহূর্তে পড়ালেখাটাও ছাড়তে পারবো না, কারণ আমি যদি এই পরীক্ষাটা না দিই তাহলে তো আমি একটা ভালো জবও পাবো না। এখন কি করবো বলো,
এক কাজ করি, থানায় গিয়ে আমরা একটা জিডি করে আসি।
এত মাস পরে।
দেখি থানায় যাই একটা পরামর্শ তো পেতে পারি আমরা।
আর আম্মু তুমিও বাবার ফ্যামিলিতে ফোন দিয়ে জিজ্ঞেস করো তাদের কোনো আত্মীয়দের বাসায় আছে কিনা বাবা। তুমি আরো এটা নিয়ে অবহেলা করো না আম্মু, তোমার জন্য আজকে আমরাও বাবার সাথে খারাপ ব্যবহার করছি, শুধুমাত্র তোমার জন্য।
আমি কি বলছি তোদের খারাপ ব্যবহার করার জন্য? তোরা কেন করছস?
তুমি যদি তুমি যদি আমাদের সামনে বাবার সাথে খারাপ ব্যবহার না করতা তাহলে কিন্তু এই জিনিসটা আমরা কখনোই শিখতাম না।
আচ্ছা ঠিক আছে, নিজেদের মধ্যে কথা না বাড়ায় কিভাবে বাবাকে খুঁজে বের করা যায় সেই সিদ্ধান্ত আমরা নিই। চলো ভিতরে চলো,
আমি আমার সব কয়টা ফ্রেন্ডকে বলবো প্রয়োজন পড়লে বাবার ছবি পোস্টার টাঙায় আমি জায়গা জায়গায় লেখা দিব।
পত্রিকাতে দরকার হলে বিজ্ঞাপন দিব। চলো আসো।